Assalamu alaikum. Good evening, ladies and gentlemen, watching uh, from across the board. নিশ্চয়ই ভালো আছেন আপনারা। আমি জানি ব্যস্ত আছেন বিভিন্ন বিষয় নিয়ে, বিভিন্ন আম, আলোচিত সমালোচিত বিষয় নিয়ে আপনারা খুবই ব্যস্ত, but I have got something for you. Sheikh Hasina বাংলাদেশে না আসলেও শেখ হাসিনার অনুপস্থিতিতে গণহত্যা এবং লুটপাট এবং মানবতা বিরোধী অপরাধের বিচার কাজ চলতে বাধা নেই এবং ইন্টারন্যাশনাল ল সেটা এলাও করে বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ আদালতের চিফ পরামর্শক, অ্যাডভাইজার যদি আমি বলি, টবি ক্যাডম্যান, যাকে আমি ইন্টারভিউ করেছিলাম। I was the first person, um, lucky enough that I interviewed, I had this opportunity to interview him. He's a great man, unbelievable. He loves Bangladesh. He wants to help Bangladeshis. You know what I mean? <clears throat> এবং উনি একজন সত্যিকার অর্থে একজন নিবেদিত honest individual and a, and a serious respect to the law and order, a good governance and rule of law. Ladies and gentlemen, আপনাদেরকে আমন্ত্রণ জানাই, and I love him. I love this gentleman because because of his position, because of his integrity, transparency, and commitment to the rule of law and the peoples, and uh, particularly those being oppressed around the world. And you know, and I love him. I, I'm gonna interview interview him again, ladies and gentlemen. I can tell you that in advance. তো উনি আজকে গেছেন, বলেছেন শেখ হাসিনা, আমি জানি আপনারা অনেক বিষয় নিয়ে ব্যস্ত আছে, but very important functional thing that বাংলাদেশকে হেল্প করবে, সেগুলা নিয়ে আমাদের বক্তব্য। আজকে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র প্রত্যেকটা জায়গায়, লেডিস এন্ড জেন্টলম্যান। বাংলাদেশের এই গণতান্ত্রিক ব্যবস্থা, আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, যে স্বাধীন সত্যিকার অর্থে এই যে আঠারো কোটি মানুষের, বাংলাদেশের মানুষের মালিকানা প্রতিষ্ঠা হয়েছে, এদেশে ওনারশিপ ফিরে পেয়েছেন, এবং এটা প্রতিষ্ঠা করার ক্ষেত্রে যে যুদ্ধ, সেই যুদ্ধটাকে বানচাল করে দেওয়ার জন্য ভারতীয় এবং আওয়ামী দুঃশাসক এবং ফেসিস্ট এবং তাদের সহযোগীরা দেশ বিদেশে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। সেক্ষেত্রে আমি মনে করি ডক্টর সরি টবি ক্যাডম্যানের মতো ইন্টারন্যাশনাল প্রসিকিউটর, মনে আছে উনি বলেছিলেন উনি অলরেডি শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে একটা পিটিশন জারি করে রেখেছেন, and, and the evidences of this petition being piled up to that case, ladies and gentlemen, anytime we might might see something very nice, I mean, coming out of, coming out of I C, I C C. উনি এটা বলেছেন আমার অনুষ্ঠানে, আমি আপনাদেরকে ক্লিপগুলো আবার দেখাবো। আজকে উনি গেছেন বাংলাদেশের সেকেন্ড ভিজিট ওনার। উনি বলছেন যে আপনার শেখ হাসিনাকে যদি ভারত নাও দেয়, বা তার অনুপস্থিতিতে বিচার কাজ হবে, এবং according to the treaty or agreement between Bangladesh and and India, they must must return Sheikh Hasina to the authority so that she can face justice for for her for crimes against humanity and genocide. Ladies and gentlemen, এটাই হলো সবচেয়ে বড়, এই মুহূর্তে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় খবর, কারণ এই মুহূর্তে যে ষড়যন্ত্র চলছে বাংলাদেশ বিরোধী, সেটা ভারত কেন্দ্রিক এবং এই এই ফেসিস্ট, পতিত ফেসিস্টদের প্রেতাত্মারা বাংলাদেশের ভারতে বসে বিভিন্ন জায়গায় বসে অনবরত সেই লুটপাটের টাকা দিয়ে তারা বাংলাদেশটাকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা ও চেষ্টায় অপচেষ্টায় লিপ্ত প্রত্যেকটা জায়গাতে, যা আমরা দেখতে পাচ্ছি। কবে আসবেন বাংলাদেশে মাসুম ভাই? প্রিটি সুন ইনশাল্লাহ, প্রিটি সুন, ভেরি সুন দেখা হবে, জানাবো আমি ডেটটা নিশ্চয়ই। সো উনি বলেছেন, প্রথমেই আমি এই ক্লিপটা বাজাতে চাই, শুনতে চাই উনি আসলে কি বলেছেন এই বিষয়গুলো নিয়ে আপনার, এবং আমি আমার কিছু পরামর্শ বা রেকমেন্ডেশনস আছে to the Bangladeshi government. I mean, what we can do, what we can proceed, because let's not forget bad bad time ahead of us. Bad, very very bad time coming up for Bangladesh. Why? Because এই ভারতীয় ষড়যন্ত্র, যারা সত্যিকার অর্থে চিরদিন বাংলাদেশের জন্য এনিমি এবং শত্রু এবং বাংলাদেশকে অপছন্দ, এরা বসে নেই, এরা বাংলাদেশটাকে ডিস্টেবিলাইজ করা, তাদের এজেন্টদেরকে বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠা করার কাজে twenty four seven around the clock they working behind this, ladies and gentlemen. So let's take a look at or listen to this clip, what he had to say in reply to a question.
This space heater is being called the Tesla of heaters.
আমি আপনাদেরকে দেখাই,
It can warm up houses for practically zero cost.
কোথায় গেল আমার ভিডিওটা? আচ্ছা, সম্ভবত আমার ভিডিওটা হোয়ার it is, আমি আপনাদেরকে দেখাইতে চাইলাম। আচ্ছা, উনি কি বলেছেন শুনুন।
দেশে ফিরিয়ে আনার প্রসঙ্গে তিনি বলেন, হাসিনাকে ফেরত না দিলেও তার অনুপস্থিতিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজ চলবে। তবে ভারতের উচিত তাকে দেশে ফেরাতে উদ্যোগ নেয়া।
I don't want to prejudge what India is going to do, but of course it is the, the role of the Chief Prosecutor and this office. We will have to then look upon whether um, she is tried in her absence or whether, in fact, we look to the International Criminal Court to provide assistance in trying her.
ট্রাইব্যুনালের সংশোধিত আইনে বিচার কাজ স্বচ্ছভাবে করা সম্ভব। প্রয়োজনে আরও সংশোধনী আনা যাবে বলে মনে করেন এই ব্রিটিশ আইনজ্ঞ।
A number of different jurisdictions.
Sabrina Majumdar.
Whether um,
তো আপনারা শুনলেন ওনার বক্তব্যটা, উনি এই কথাগুলো বলছেন, আমরা চাই শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে না, এটা যারা মনে করেন ফেরত দেবে, বরং শেখ হাসিনাকে তারা সরকারকে দুর্বল মনে করে যে কোন সময় পুশিন করার চেষ্টা তারা লিপ্ত থাকবে এবং এই চেষ্টাটা করবে, কারণ এই ষড়যন্ত্রের যাবতীয় খবর আমার কাছে আছে, আমি যে কোন সময় এটা আপনাদের সামনে উপস্থাপন করব কিভাবে তারা মনে করে আবার শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশে ফেরত আসবে। এবং গতকালকে বলেছিলাম সেই তিন বাটি মাংস খাওয়া শুভেন্দু, রাস্তার কীটপতঙ্গ রাজনীতিবিদ বিজেপি নেতা শুভেন্দু কি বলেছিল সেটা আমি গতকালকে আপনাদেরকে আপনাদেরকে বলেছিলাম। সুতরাং আমি মনে করি যে আপনার Toby Cadman is an asset for us right now, এবং ডেভিড বার্গম্যান, আপনার ডক্টর কামাল হোসেনের জামাতা মনে আছেন, নেত্র নিউজে কাজ করতেন। I had an I had a great opportunity to interview him on Nagorik T V, to be honest, Nagorik T V আমাদের এই সাকিবদের যে চ্যানেল বা টিটু ভাইদের, সেখানেও আমি ইন্টারভিউ করেছিলাম ডেভিড এই ডেভিড বার্গম্যানকে। তো আমি মনে করি এই দুজন মানুষকে যে কোনভাবেই হোক, গেন্ডু গুবেন্দু না শুভেন্দু, আপনার দুজন মানুষকে বাংলাদেশে কাজে লাগাতে পারে, আমরা কাজে লাগাতে পারি আমাদের দেশের জন্য। আমি আজকে সরকারকে অনুরোধ করতেছি, ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্টকে এবং চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম ভাইকে, অ্যাডভোকেট তাজুল ইসলাম ভাইকে, উনাকে নাগরিকত্ব দিয়ে বাংলাদেশের কাজে লাগান। This gentleman মনে প্রাণে নাগরিক না হলেও he is Bangladeshi. টবি ক্যাডম্যানের কথা বলছি আমি, বলছি অনতি বিলম্বে উনাকে স্পেশাল সিস্টেমে চিফ প্রসিকিউটর চাইলেই পারেন, সরি আমাদের অ্যাডভাইজার এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা, আইন মন্ত্রী, এরা চাইলেই পারেন উনাকে স্পেশাল নাগরিকত্ব দিয়ে, বাংলাদেশের নাগরিকত্ব দিয়ে প্রয়োজনে বিদেশের কোনো মিশনে কাজে লাগানো যেতে পারে। He can serve Bangladesh better than any Bangladeshi, I can tell you with a great confidence, ladies and gentlemen. So please avail this opportunity. যে ষড়যন্ত্র আগামীতে বাংলাদেশের জন্য আসতেছে, এবং এটা ভারত যদি মানে পাইতো এই সুযোগটা, সাথে সাথে কাজে লাগাইতো। বিশ্বাস করেন, আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি দেখে আমি আমার চ্যানেলে আমি চেষ্টা করবো এটা পৌঁছে দেওয়ার, যে উনাকে নাগরিকত্ব দিয়ে অনতিবিলম্বে বাংলাদেশের কাজে লাগানো দরকার। কারণ ভারত আগামীতে যে ষড়যন্ত্র, একটা জিনিস আপনারা ভুলে যাবেন না, ভারত বসে নাই, twenty four seven around the clock they working against Bangladesh. এবং এগুলার পয়সা কে দেয়? সেই লুটপাট, এই যে প্রতি বছর পনেরো বিলিয়ন ডলার্স যারা পাচার করেছে বাংলাদেশটাকে লুটপাট করে নিয়েছে, সেই এস আলম এবং সালমান এফ রহমান বা আরো যারা লুটপাটকারী আছেন, তাদেরই সরবরাহকৃত পয়সা যেগুলো আছে এগুলো আপনার এই এখানে তারা ইউজ করতেছে প্রতি ক্ষেত্রে এবং করে বাংলাদেশটাকে ডিস্টেবিলাইজ। এবং মনে রাখবেন, যুক্তরাষ্ট্রের নতুন যে অ্যাডমিনিস্ট্রেশন, তারা দায়িত্ব নেওয়ার পরে বড় ধরনের প্রতিক্রিয়া বাংলাদেশ বিষয়ে তারা করার একটা আপনার কোনো কথাই শুনতে চায় না ভাই, এই উপদেষ্টারা কোনো কথাই শুনতে চায় না। না শুনতেই তো হবে, না শুনলে ফেল করবেন, আমাদের কথা না শুনলে ফেল করবেন। তারা শুনে, তারা প্রচার করে না, স্বীকার দেয় না, ক্রেডিট দেয় না আমাদেরকে, বাট আমরা যা বলতেছি প্রত্যেকটা কাজ তারা মানে লাস্ট মানে দেরিতে হলেও তারা এটা করে প্রতিদিন আমরা দেখলাম। কিন্তু আমাদেরকে বলতে হবে, আমাদের এই বক্তব্যগুলো শুনতে হবে। আমি বলছিলাম যে ভারত বিষয়ে একটা স্পেশাল মানে উইং করার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডক্টর শহীদুজ্জামানের নেতৃত্বে যারা ভারত বিষয়ে দেখাশোনা করবেন, মনে রাখবেন আমি বারবার বলছি, ইফ আমরা যদি ভারতকে ট্যাকেল দিতে পারি, ভারতের ষড়যন্ত্র বাংলাদেশ আকাশে উঠবে। আর যদি ভারতকে ট্যাকেল না দিতে পারি, বিপদগ্রস্ত হবে বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং কেওস এবং অশান্তি লেগেই থাকবে বাংলাদেশে। এটা যদি আমরা আমরা যদি এটা ট্যাকেল না দিতে পারি, এজন্য আমি আমি প্রপোজ করেছি অনতি বিলম্বে আপনার কি আদৌ কাজ করার ইচ্ছা আছে উপদেষ্টাদেরকে। এখানে আমি তো জোর দাবি জানাই, আবারও বলছি আপনাদেরকে, উপদেষ্টা পরিষদ রিশাফল করতে হবে, তার কোনো বিকল্প নেই। কারণ আমি এখানে কয়েকজন উপদেষ্টা ছাড়া আর অনেক উপদেষ্টা আছেন যারা আসলে কি কাজ করেন বা করতেছেন কিনা এটাও আমরা জানি না। এবং যেভাবে এখন দেখতেছি যে এক একটা মন্ত্রণালয়ে সচিবরা এবং আওয়ামী লীগপন্থী যারা আছেন, তারা আপনার এই যেভাবে তারা জড়িত মানে বসে আছেন এবং তারা সিদ্ধান্ত নিয়ে থাকেন, it's not a good sign. আমি আসিফ নজরুল এবং ইলিয়াস ভাইয়ের ভিডিও নিয়ে আমি ডিটেলসে কথা বলতে চাই না, তবে আমি আপনাদের অনুরোধের প্রেক্ষিতে আমি বলতে চাই, বলছি যে উনি যে ভিডিও বানিয়েছেন সেই ভিডিও অনেকগুলো কথা বলেছেন, এই কথাগুলোর উত্তর আসিফ নজরুল ভাইকে দিতেই হবে। ওয়াই? Because উনি he is in charge of government, উনি সাংবিধানিক পোস্টে বা সরকারি পোস্টে উনি আসেন। এখন উনি যদি দায়িত্ব না দেন, যদি কোনো উত্তর না দেন যে বিষয়টা কিভাবে হবে, সেটা হলো মানুষের সন্দেহ, অবিশ্বাস, এগুলা খুব এগুলা লেগেই থাকবে, which is not good for our country. সুতরাং ওনাকে জবাব দিতে হবে এমনভাবে, যদি ভবিষ্যতে যদি উনি না করে থাকেন, ভবিষ্যতে যেন আর কোনোদিন এই, এই ধরনের ভিডিওর জবাব ওনার না দেওয়া লাগে। এক্ষেত্রে উনি যদি আমার পরামর্শ নেন, আমি ওনাকে বলতে পারি কিভাবে জবাব দিতে হয় এগুলার, আমি সোশ্যাল মিডিয়া কিভাবে ট্যাকল করতে হয়, এটা ওনার নাই, জানা নাই, উনি very inexperience, but I can help him so that জবাব উনি না দেওয়া লাগবে না। তবে এই ভিডিওর সমালোচনার ক্ষেত্রে এতটুকুই বলবি, এখানে ডক্টর আসিফ নজরুলের ওয়াইফের ক্লিপটা ইলিয়াস ভাই যে মানে উনি যে আনছেন, এটা উনি উচিত করেন নাই। বাকি বিষয়গুলো ওনার বক্তব্য জার্নালিস্ট হিসাবে উনি কাজ করতেই পারেন, বলতেই পারেন, সত্য মিথ্যা আমরা এটা যাচাই করব, কিন্তু এই ক্লিপটা অনৈতিক এবং চরম অনৈতিক বলে আমার কাছে মনে হয়েছে। We should not do that, okay? We never should not, we should not do that. And এটা আমরা আমরা যেন এগুলো না করি, কেননা আমাদের পরিবারের যারা আমাদের স্ত্রীরা আছেন, বোনরা আছেন, এদেরকে যেন এভাবে না এনে অপমানিত না করি, এটা কোনোভাবেই এটা যুক্তিসঙ্গত নয় এবং এটা আমি গুর বিরোধী এবং আমি মনে করি এটা অনৈতিক কাজ করেছেন ইলিয়াস ভাই। বাট অ্যাপার্ট ফ্রম that, যে ভিডিওতে যে তথ্যটা উনি উপস্থাপন করেছেন, এই প্রত্যেকটা তথ্যের জবাব উনাকে দিতে হবে। বলি আমি আইনের ক্ষেত্রে, এটা আসিফ নজরুল নিজেও জানেন, উনি নিজেও জানেন। ধরেন আমি একজন সাধারণ নাগরিক, আমি একজনকে, আপনি বলছেন কি কোর্টে গিয়ে যে এম রহমান মাসুম তো আমার মারছে, নাও আমি কোনো জায়গাতে জড়িত না, আমি কোনো পোস্টে নাই, এখন একজন সাধারণ সিটিজেন হিসাবে, এখন যিনি আমার বিরুদ্ধে, আমি বললাম না আমি তো মারি নাই, এখন যিনি আমার বিরুদ্ধে অভিযোগ এনেছেন, it is his responsibility to prove with beyond doubt, beyond doubt with evidence. উনার প্রমাণ করা দরকার যে আমি উনাকে মারছি, আমি তো জানি না উনাকে মারছি মারছি বলে উনি বলছেন, রাইট? উনাকে প্রমাণ করতে হবে এই ক্ষেত্রে। কিন্তু এই সাংবিধানিক পোস্টের ক্ষেত্রে হলো এটা জবাব দিতে হবে, because of the because to maintain the integrity, transparency, right, and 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 trustworthy, and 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 to bring the trust or restore the trust in the position. Therefore, he has to come forward and say, listen, you guys, you watch this video, whatever he said that was laid out in that in that video, information, none of it is true. I, I didn't do anything else. So it is a propagandist video. So please stay away from this video. That's it. He has to some, say something. এবং নীরবতা সম্মতির লক্ষণ এই ক্ষেত্রে, সাংবিধানিক পোস্টের ক্ষেত্রে, এটা পৃথিবীর প্রত্যেকটা জায়গায় কোনো সাংবাদিক, কোনো পত্রিকা রিপোর্ট করলে, যদি ইলিয়াস হোসেনকে ধরে নেন, he is a journalist right now, যে একটা রিপোর্ট করেছেন, মিথ্যা হতে পারে, ভুয়া হতে পারে, I don't care, but উনাকে এটা জবাব দিতে হবে for the transparency, integrity and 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 আমি যদি বলি অ্যাকাউন্টেবিলিটি, এটার কোনো বিকল্প নাই, ওনাকে দিতেই হবে জবাব, এটার এটা বাধ্য উনি দিতে, কেননা because he is in charge of this. আচ্ছা, রিপ্লাই টু my comments, উশের death, কি বলছেন আপনি? এটা এটাই এটাই না, এটা করতে হবে, আর নাহলে তো মানুষ দেখেন আপনারা এটা যে প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। আমি একটা কমেন্ট করেছিলাম পাসপোর্ট নিয়ে, উনার উনি যে একটা লাইভ করেছেন সেখানে মানুষ কমেন্ট করেছে, আমার কমেন্টে তো মানুষ রিয়েক্ট করেছে, কিন্তু বাকি কমেন্টসগুলো আসছে ওনাকে গালিগালাজ করে এবং সিরিয়াস কমেন্টস এখানে আসছে যা আসিফ নজরুল মানে সাহেবকে ওনাকে কাজ করতে মারাত্মকভাবে দ্বিধাগ্রস্ত করবে। এবং আমি ওনার যে চেহারা দেখেছি, he is broken down, he completely embarrassed for that. এটা স্বাভাবিক ওনার, কারণ এই যে পরিবার নিয়ে আসছে তো, মেয়ে মানে নিজের বউ স্ত্রী এইভাবে নিয়ে আসলে যে কোন ব্যক্তি এটা সে বাধ্য এম্বারেস হতে। তো এটা একটা বিরাট সমস্যা, ওনাকে উত্তর দিতে হবে যেন ভবিষ্যতে আর এই ধরনের কোনো ভিডিওর উত্তর, কারণ এই ধরনের ভিডিও ইলিয়াস ভাই বলেছে it it's not the end of the game, it is the beginning. আরো ওনারা করবেন, আরো আসবেন, পিনাকিদা দুই দিন পরে নিয়ে আসবে আরেকটা, কনক ভাই নিয়ে আসবে আরেকটা, তাহলে তো উনি সারাদিন খালি জবাবই দিতে থাকবে, যে অবস্থা লাগতেছে। সুতরাং একটা ভিডিও এমনভাবে গুছাইয়া এটার জবাব দেওয়া দরকার যেন ভবিষ্যতে উনি যদি মিথ্যা হয় আর যেন জবাব না দেওয়া লাগে এই ভিডিওগুলোর। That's the bottom line, ladies and gentlemen. But let me go back to my point. So point হলো এখানে আপনার টবি ক্যাডম্যান উনি বর্তমানে বলছেন যে শেখ হাসিনার বিচার কাজ কন্টিনিউ করতে শেখ হাসিনা বাংলাদেশে থাকতেই হবে না, পালিয়ে যাওয়া ফিউজিটিভ ঘোষণা করে তার বিচার কাজ চলবে এবং তাকে চার্জ করলে ভবিষ্যতে আর ইন্ডিয়ান গভর্নমেন্টকে বলা হবে যে you know what, আপনি এখন তাকে ফেরত দেন because she is charged of genocide or crimes against humanity. So he is the master of it and he is very good at it. So therefore উনি এই কাজটা করতে পারবেন এবং আমি মনে করি বাংলাদেশে ভবিষ্যতে রাজনৈতিক দুর্বৃত্তায়ন থেকে মুক্ত থাকতে গেলে, দেশটাকে বাঁচাতে গেলে এর কোনো বিকল্প নেই লেডিস এন্ড জেন্টলম্যান। এটা ওনাকে করতে হবে এবং এই বিচার হতে হবে। যদি এই গণহত্যা, এই মানবতা বিরোধী অপরাধ, লুটপাট, দেশবিরোধী কর্মকাণ্ড, অগণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করার কাজে শেখ হাসিনা ভারতকে নিয়ে যেভাবে উচ্ছ্বাসে মেতেছিলেন, তার কোনো ক্ষমা থাকতে পারে না। She got to face the prosecution and she got to be prosecuted, ladies and gentlemen. So therefore আমি মনে করি it is it is a great initiative এবং এবং টবি ক্যাডম্যানকে অন্তর্ভুক্ত করাটা আমি ভেরি খুশি। I know this stuff very well এবং উনাকে তারা করেছেন এবং আমি বলছি আবার উনাকে নাগরিকত্ব দিয়ে, বাংলাদেশের নাগরিকত্ব দিয়ে সিটিজেনশিপ অ্যাওয়ার্ড করে, he should be awarded Bangladesh citizenship right now. Why? Because he loves Bangladesh. He's not only working for money but also for the commitment of and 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 love, respect for the people of Bangladesh, ladies and gentlemen. I know very well, as you know that I have a communication with him, right? আমার কন্ট্যাক্ট আছে ওনার সাথে, এজন্য আমি এটা জেনে শুনে কনফার্ম হয়ে আমি এই কথাগুলো বলছি আপনাদের কাছে। ওনাকে নাগরিকত্ব দেওয়া হোক সম্মান সূচক অন্তত পক্ষে। ওয়াই? তার কমিটমেন্ট, দেশের প্রতি ভালোবাসা, বাংলাদেশের প্রতি ভালোবাসা তার অফুরন্ত, এটা আনবিলিভেবল, আপনি কল্পনা করতে পারবেন না। যারা if you are not in touch with him, you don't know. I am in touch with him, that's why I know this stuff very well. So he loves Bangladesh, he wants us to be progressed and thrive as a nation, as a country, ladies and gentlemen. So that's the bottom line. সম্মানসূচক সম্মান আপনার নাগরিকত্ব দিয়ে উনাকে বাংলাদেশের মিশনে পাঠানো হোক। He can do much better job, much better job than anyone else from Bangladesh, ladies and gentlemen. That's the bottom line. আচ্ছা, আচ্ছা, ইতিহাস ক্ষমতার কর্মকাণ্ড এখন হলো যে আমি ইন্টারিম গভর্নমেন্টকে অনুরোধ করতেছি, করব এখন এই মুহূর্তে, সেটা কি? সেটা হলো আপনার রয়্যাল এজেন্ট আসিফ নজরুল। দেখেন, আমি একজন বলছেই উনি রয়্যাল এজেন্ট হয়ে যায় নাই, তবে আমি মনে করি এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া দরকার। ইলিয়াস ভাই যে ভিডিও বানিয়েছে এটা সাংঘাতিক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। আমি যেটা দেখেছি আমি অবাক হয়েছি। ওনার কমেন্টে গিয়ে দেখেন খালি ওনাকে গালিগালাজ সবাই, এবং আশ্চর্য ঘটনা, এই লোকটা হিরো থেকে জিরো হওয়ার পথে আছে বর্তমানে। কারণ কি, একটা জিনিস এটা বোঝা দরকার, মানুষের বাংলাদেশের মানুষকে নষ্ট করতে গেলে একটা জিনিস, সেটা কি, আপনি আওয়ামী লীগের পক্ষের মানুষ আর ভারতের রয়্যাল এজেন্ট বা ভারতের পক্ষের মানুষ, এই দুইটা যদি আপনি প্রমাণ করতে পারে কেউ, ইউ ডান. আর আপনি বাংলাদেশের মানুষ, কারণ এই আওয়ামী লীগের প্রতি এবং ভারতের প্রতি এতটা ঘৃণা বাংলাদেশের মানুষের এখনো বিদ্যমান। সুতরাং এটা প্রমাণ হয়েছে, ইলিয়াস ভাই এটা প্রমাণ করার চেষ্টা করেছে, Ilias should not use use his wife, absolutely. এটা আমি ইলিয়াস ভাইকে বলছি, আমি I urging Ilias Hossain ভাই, please you need to seek forgiveness from the people, because মনে রাখবেন আপনি ওনার ওয়াইফকে এখানে আনতে পারেন না, it is unacceptable, এটা আনঅ্যাকসেপ্টেবল। আপনি বাকিগুলা বলেছেন, you have right to do do so, আপনাকে কেউ বন্ধ করতে পারবে না বাকিগুলা করার, কিন্তু ওনার ওয়াইফকে এটা একটা লিগাল কনভারসেশন ওনার সাথে, এই ক্ষেত্রে আপনি এটা আনা উচিত ছিল না ওনাকে হিউমিলিয়েট করার জন্য। এবং এই পজিশনে একটা জিনিস আমরা ভুলে গেলে চলবে না, if this government fails will be failed at the, কিন্তু পরকীয়া তো তো করেছিল, এটা পরকীয়া কে বলছে আপনাকে? উনি বলছেন আমার স্ত্রী, এসব দ্বারা উল্লেখ করেছে এই জায়গাতে, গিয়ে দেখেন ভিডিওটা ভিডিওটা এবং যদি করেও থাকে এটা তার একান্তই personal conversation, we should not publish this kind of stuff, it is a serious violation. And আমি যদি বলি যে আপনার you know attack on privacy, we should not do that. এটা আপনি আমাকে পছন্দ করেন, I understand that, বা আমি আপনাকে পছন্দ করি না, I understand that too, but মনে রাখবেন এই উইক জায়গাগুলা আমরা যেন না হাত দিই, এটা সমাজের জন্য, সমাজের স্থিতিশীলতার জন্য সাংঘাতিক খারাপ জিনিস। কিন্তু মনে রাখবেন, আজকে আমার, কালকে ওনার, পরশুদিন আপনার, that's the chaos. We should not do that. We should be refrain, we should be refrained ourselves from doing so, this nasty job, nasty stuff, ladies and gentlemen. এটা আমার রিকোয়েস্ট থাকবে সবার প্রতি, এটা করবেন না। এবং উনার মতো ব্যক্তি এই পজিশন থেকে ইলিয়াস ভাই এই কাজটা করা কোনো অবস্থাতেই তার সঠিক হয় নাই এটা। কারণ মনে রাখবেন, সে he is an adult right now, and এই জায়গা থেকে উনি যে কাজটা করেছে এটা ভয়ঙ্কর একটা, মানে আমি মনে করি একটা অপরাধ, উনার এটা করা উচিত হয় নাই। বাকি যে বিষয়গুলা, এটা আসিফ নজরুল সাহেব উনি জবাব দেওয়া দরকার because of his position, উনাকে দিতেই হবে। আপনি বলবেন তারপর এখন উনার জায়গাতে উনি বলতে পারবেন না আর যে ও না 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 I don't care, না না না, এটা বলতে পারবেন, কিন্তু সমস্যা যেটা সেটা হচ্ছে আমি দেখতেছি যে মানুষের যে জনপ্রিয়তা, উনার জনপ্রিয়তাটা এই মুহূর্তে প্রায় ফোর্টি পার্সেন্টে চলে আসছে। আমি দেখলাম sixty percent gone because of for many reasons, one of the reason is যে আপনি আপনি মানে প্রথম আলো, ডেইলি স্টার এগুলাকে ন্যাস্টিভাবে উনি উপস্থাপন করেছেন, এগুলার উত্তর দেওয়া দরকার, দিলে এমনভাবে দেওয়া দরকার যেন ভবিষ্যতে আর উনার কোনো উত্তর দেওয়া লাগে না আসিফ নজরুল ভাইয়ের ভবিষ্যতে কোনো। মনে রাখবেন, আবারও বলছি, ভিডিও আসবেই, এরা আসতে থাকবে। এবং এই এই কনক ভাই ইলা এবং সরি পিনাকিদা এবং ইলিয়াস ভাই, এদের ভিডিও বন্ধ হবে না। এরা কয়েকদিন পর পরে এগুলো নিয়ে শুরু করবে এবং আসতেই থাকবে এগুলা। সুতরাং উনি যদি খালি এগুলো নিয়ে ব্যস্ত থাকে, তাহলে আমাদের কাজ হবে কিভাবে? Either he has to resign or if he wants to stay there, he has to tackle this stuff very, very efficiently, professionally, precisely, adequately, competently, toughly, smartly. He has to do that to, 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 to prevail his position because he is in charge of a government position. That's the bottom line, ladies and gentlemen. What is um the, uh, his array? Okay, কি বলছেন আপনি? আচ্ছা, better he should resign. Well, that's your demand, but he may, he may say, oh, I didn't commit any crime. This guy is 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 vindictive. He's personally attacking me for his own personal int- interest that I didn't fulfill. So he might have some answers, ladies and gentlemen. We got to listen to him at the same time, right? That's the bottom line. By the way, আমি আমার পয়েন্টে আসি এখন। যে বক্তব্যটা যেটা হলো সেটা হলো, আমাদেরকে মনে রাখবেন, এই সরকারকে ফেল করতে দেওয়া যাবে না। তবে সরকারের অনেক ভুল আছে, বিশেষ করে দুজন উপদেষ্টা নিয়োগ দিয়ে সরকার ভয়ঙ্কর খারাপ একটা ভুল করেছে। এই ভুলের থেকে সরকার উঠতেই পারতেছে না। এটাকে রিকভারি করা, এটাকে ম্যানেজ করা, যেটাকে আমরা বলি রেপুটেশন ম্যানেজমেন্টে আসিফ নজরুল ভাই এবং সরকারকে যেতেই হবে। কারণ এই যে দুজন উপদেষ্টাকে নিয়োগ দেওয়া হয়েছে, নাইনটি পার্সেন্ট মানুষ মানতে পারে নাই। এরপরে ওরা এখনো in charge of this two post. It is unacceptable. Awami লীগের সময় আমরা সমালোচনা করেছি, আওয়ামী লীগও নড়েচড়ে বসেছে বা ওনারা তো নড়েচড়ে বসতেছেন না। It's not a good sign. এবং উপদেষ্টা পরিষদ অনতি বিলম্বে, আমি বারবার বলছি, রিশাফল করতে হবে so that we can move on. Mind it O let's not forget, জনগণের সাপোর্ট যখন আপনি হারিয়ে ফেলবেন, আর আপনার কিছুই থাকবে না, আপনি যতই বড় বড় কথা বলেন না কেন। ইলিয়াস হান্ড্রেড পার্সেন্ট ঠিক ছিল। Well, I'm not saying that he's right or wrong. What I'm saying that some ethical stuff and after unethical stuff. That's what I'm, I'm comparing, and other stuff that he put inside the video. Ladies and gentlemen, we got to, I, I'm saying that he needs to come forward and say, hey, this point, that point, I didn't do that. It's a false, it's a propaganda like Indian media. He got to say that. He got to say something. এবং যারা উনাকে বলেন don't care, এগিয়ে যান, আপনারা জানেন না রাজনৈতিক শিষ্টাচার, আপনারা জানেন না পলিটিক্যাল অ্যাফেয়ার্স, এর জন্য এই কথাগুলো বলছেন। যদি জানতেন এটা বলতেন না। He has to come forward to clear up people's mind, to bring, restore, uh, res- restore trust in this position and, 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 and maintain the integrity, ladies and gentlemen. He has to do that. This is how the entire world and international uh, uh, affairs, it moves on. And he cannot say that, no, I don't want. It's like it's an act of dictator and authoritarian, same as they were what Sheikh Hasina used to do that, ladies and gentlemen. By the way, বলে রাখি এখন, let me go back to my point. Good sign. The justice and the বিচারিক প্রক্রিয়া, যেটাকে আমরা বলি, uh, uh, is going to start even in the absence of Sheikh Hasina, and it has to start. It has to be moved on, ladies and gentlemen. There is no other alternative for that, right? And Bharat দিবে না। কেন দিবে না? তারা তাদের এই এজেন্টকে রক্ষা করতে হবে তাদের ন্যাশনাল সিকিউরিটির জন্য। বাংলাদেশ কুক্ষিগত করে রাখা, কবজা করে রাখার জন্য আওয়ামী লীগের মতো, শেখ হাসিনার মতো এজেন্ট আর দ্বিতীয়টা একটা নাই এই মুহূর্তে বাংলাদেশে। আমি আপনাকে বলি, শেখ হাসিনা বা এই যে মানে সেট আপ ছিল, লিডারশিপ সেট আপ ছিল শেখ হাসিনা মানে আওয়ামী লীগের, ওইটা পরে আর কোনো সেট আপই নাই আওয়ামী লীগের মানে ভারতের জন্য। যারা ইভেন আওয়ামী লীগ করে পরবর্তী যারা আছে, তারা এতটা মারাত্মক ভারতপন্থী হবে না কোনো, মানে এটা আমি কনফার্ম করে বলে। আচ্ছা, ইলিয়াসের ভিডিও নিজের নোংরামি। আচ্ছা, কি বলছেন আপনি? আচ্ছা, সো আমি আমি মনে করি এই জায়গাতে পিনাকি নিয়ে কিছু বলেন। আমি একটু আগে বলছি পিনাকি তাকে নিয়ে। আচ্ছা, তো আচ্ছা, আসিফ নজরুল স্বৈরাচারের দূষর। দেখুন, আমি একটা জিনিস কি বোল্ড কমেন্ট করে আমি যাচ্ছি না এই মুহূর্তে। We get to be very very intellectual, ladies and gentlemen, mind it. He did some very good stuff, I mean, you know, during during this entire আপনার ব্যাড টাইম। প্রথম আলো মুসলিমদের দের কোনো কোনো জঙ্গি বলে কেন? প্রথম আলো, আমি আপনাকে একটা জিনিস বলি, now the Prothom Alo is in trouble as well and Daily Star. আমি আবারও বলছি, pro Indian sentiment, if you have pro Indian sentiment, you are done in Bangladesh. That's kind of stuff that Awami League created in people's mind because of the aggression that created in, in Bangladesh by the Indian authority and R A W and so on, ladies and gentlemen. So you are right, absolutely right on this on this uh, point. But we, we, we have to understand that ঢালাওভাবে যে কোন মানুষকে এসেই মানে মানে ভারতের এই জন্য মানে বলার আগে we got to, আমি যদি বলি যে এটা we have to analyze this information that we have received. But এই সরকারের অনেকগুলা মিস্টেক আছে, তার মধ্যে অন্যতম মিস্টেক হলো দুজন রং মানুষকে উপদে এমনিতে উপদেষ্টা পরিষদ নিয়ে মানুষ ছিল অখুশি নিয়ে আসছেন এবং এরা এখনো আছে। That's not a good sign. এবং এই যে ইলোরা জাহান্না গহর, সেই তো বলেছে একটা গাঞ্জাখুর আপনার আপনার এই মোস্তফা সরোয়ার ফারুকী, সে কিভাবে উপদেষ্টা হয়? এটা একটা, এবং incompetent people everywhere, you can run the government like that. খালি বাংলাদেশে ঐক্য বললেই হবে না যে আমি ঐক্য আছি বাংলাদেশে, বাট ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স আপনি দেখেন ভারতীয় মিডিয়া আমাদেরকে কিভাবে মানে আপনার হেনস্থা করতেছে। আমাদের we don't have right people, এবং যারা ভারতীয় মিডিয়াকে জবাব দিতে পারবে তাদের মিডিয়াতে গিয়ে তাদেরকে নক করে না, because they know that they will be defeated. For example, Partha Partha ভাই, he did very well. না, এখন নেক্সট টাইম আর তাকে ডাকবে না হয়তো। এমন মানুষ তারা ডাকে যারা উত্তর দিতে পারে না, বেজ্জতি হয়ে সেখান থেকে আসে। That's the bottom line, ladies. আচ্ছা, এখন আমি এটাই আমি বলতে চাচ্ছিলাম যে let's hope for the best, okay? And the bottom line is এটা একটা গুড সাইন। এবং গত আগামীকালকে আপনাদেরকে দেখাবো জর্জ সরস, যার বিরুদ্ধে অভিযোগ নরেন্দ্র মোদী গভর্নমেন্টকে ফেলে দেওয়ার, ওয়ান বিলিয়ন ডলার উনি স্পেন্ড করেছেন। কেন জর্জ সরসকে নিয়ে এতটা মাতামাতি এবং জর্জ সরসের বিরুদ্ধে কেন ইন্ডিয়ান মিডিয়া লাগলো? শুধুমাত্র এই এই আমেরিকান বিলিয়নিয়ার একটি কথাই বলছিলেন যে ভারতে মোদি গভর্নমেন্ট ফান্ডামেন্টালিস্ট গভর্নমেন্ট এবং এরা মুসলমানদেরকে নির্যাতন করতেছে এবং এথনিক ক্লিনজিং করতেছে ভারতে। এই কথা বলার কারণেই উনার বিরুদ্ধে ভারতের total government and media, entire industry, India industrialized ওয়েতে এবং ম্যাসিভ ওয়েতে তার বিরুদ্ধে অপপ্রচার করতে যাচ্ছে এবং অ্যাবাভ অল আমেরিকান গভর্নমেন্টকে তারা এই জায়গাতে ইনভলভ করেছে। Not a good sign for India, I can tell you that. আমি আগামীকালকে তথ্য প্রমাণ দিয়ে দেখাবো why They are very afraid of George Soros. What did he say and what is coming up for India? Stay blessed and have a good night and see you tomorrow, inshallah. Assalamu alaikum.